আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝছেন যে আজকে আপনাদের সাথে একটু কি ছোট্ট করে একটা কি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু বেগুনের চারা, তো এই মাটিটা আমি কয়েকদিন যাবত রেডি করে রাখছি, আপনারাও হয়তো কয়েকটা ভিডিওতে দেখছেন। তো গতকালকে আমি বিকালের দিকে এই চারাগুলি লাগাই দিছি। তো বেগুনের চারা অনেকগুলি চারাই ছিল, তো এখানে আমি টবের মধ্যে কয়েকটা, এখানে কয়েকটা রাখছি, তিনটা চারা এখানে রাখবো না, এখানে হয়তো বা একটা রাখবো আর বাকি দুইটা পরে আমি উঠে ফেলবো এখান থেকে। তো বেগুনের চারা ভাবছিলাম যে একবার লাগাবো না, পরে আবার দেখে যে না একটা ভাবি এই চারাগুলি দিছে, তো চারাগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো যার কারণে চিন্তা করলাম যে না আমার বেড যেহেতু খালি আছে আর শীতের যেহেতু সিজন এখন, শীতে তো বেগুন গাছ অবশ্যই লাগাইতে হয় যাতে জায়গা আছে, কারণ সিজনই হচ্ছে শীতকালে বেগুনের। তো যাই হোক, আপনাদেরও যাদের জায়গা আছে এখন যারা বেগুনের চারা লাগান নাই তারা বেগুনের চারা লাগাই দিবেন। তো এই মাটিটা আমি কিন্তু দুই দিন আগে রেডি করছি। যে একটা আপু আবার কোশ্চেন করছিল যে মাটি রেডি করা কদিন পরে গাছ লাগানো যাবে, যেহেতু আমরা এখানে কোনো রাসায়নিক সার দেই নেই, আমার টবের নিচে মাটির নিচে তরকারির সবজির খোসা, তো সেটা একটু পানি পাইলে কিন্তু পচে যায়, পচে যেতে সময় লাগে না। তো সেক্ষেত্রে আমরা দেখা যায় যদি বড় টব হয়, এরকম বড় টব হয় মাটির উপরের দিকে থাকলে তখন আমরা যে কোনো গাছ মানে মাটি রেডি করার দুই থেকে তিন দিন পরে গাছটা লাগা দিতে পারি, কোনো সমস্যা হয় না। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে চেষ্টা করবেন এক সপ্তাহ বা এরকম রাখার জন্য। তো রাখতে পারলে ভালো, আর না রাখতে পারলে কোনো সমস্যা নেই। গাছ লাগানোর পরে এভাবে পানি দিতে দিতে মাটিটা বসে যাবে, তখন গাছটা উপরের দিকে বড় হবে, নিচের থেকে মাটিটা বসে আর কি তরকারি সবজি খোসাটা পচে যাবে, তো কোনো সমস্যা হয় না। তো চাইলে এভাবে করে আপনারাও গাছ লাগাতে পারেন। তো আপনাদের সাথে আজকে মূল্যে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে আমার এই যে সিম গাছটা, আমি সিম গাছটা যেহেতু এটা পরে লাগাইছি, এখনও সিম গাছ লাগানোর সময় আছে, যারা লাগাননি তারা লাগাই দিবেন। তো এই সিম গাছটার মধ্যে আমি এই টবের মধ্যে একটা মাচা দেব, আর যে মাচাটা দিব যেটা দিয়ে, সেটাও আমার বাগানের একটা জিনিস, কারণ এটা আমি ফেলেই দিতাম, তো আমরা ফেলে না দিয়ে এটা আমরা কাজে লাগাতে পারি। তো সেই হিসাবে আমি এই টব চাইতেছি যে এই টবের মধ্যে মাচা দেওয়ার জন্য, আমি অন্য কোনো জায়গায় মাচাটা দিব না। তো একটা জিনিস একটা জিনিস বোঝাও যাবে যে এই টবের মধ্যে মাচা দিলে বা এতটুকু মাটির মধ্যে গাছটা কেমন হয়। তো যদি ঠিকমতো খাবার দেওয়া যায় আশা করি গাছ খাবার মানে গাছটা ঠিক খারাপ হবে না, যেহেতু দুইটা গাছ আছে এখানে, খাবারটা রেগুলার দিয়ে গেলে দেখা যায় অল্প মাটিতেও গাছ করা যায়, করা যায় না তা না।
তো যারা চিন্তা করেন যে না মাচা দিতে পারি না, গাছ কিভাবে করব, তো হয়তো তাদের একটু উপকারে আসতে পারে। আর এই টেকনিকটা হয়তো অনেকেরই জানা আছে, তো যারা জানেন না তাদের জন্য একটু আমি দিয়ে দিলাম যে হয়তো বা যে না জানে সে দেখে একটু শিখবে। তো এই যে দেখেন, এই সেই জিনিস আমি যেটা দিয়ে মাচা দেব, এটা হচ্ছে আমার একটা মাধবীলতার গাছ। তো এটা লাগাইছি প্রায় আমি চার বছর হয়ে গেছে। তো এর মধ্যে কয়েকবার একটু ফুল দিছে, গাছটা এখন আর ফুল দেয় না। ফুল দেয় না বলতে কয়েক প্রায় দেড় দুই বছর দুই বছরের উপরে হয়েছে, এটা কোনো ফুল আসে না। তো চিন্তা করলাম আমার কতগুলি মাটিও নষ্ট হইতেছে, গাছটাও কোনো ফুল আসে না। তারপরে আমি গাছটা টবগুলো মাটিগুলো উঠে যে বেডগুলো আমার রেডি দেখলেন, সেই বেডগুলো আমি এই মাটি দিয়ে বা আরও কয়েকটা টব ছিল ফুল গাছের, তো ওই মাটিটা দিয়ে আমি এই যে বেডটা রেডি করছি। আর এই যে দেখছেন কতটুকু লম্বা হয়েছে গাছটা, আরও লম্বা ছিল, আমি ছেটে দিয়েছি দেখে হয়তো গাছটা ছোটো আছে। তো যাই হোক, এটা আমি আর কিচ্ছু করিনি। এই যে একটা লাঠি গাড়া ছিল, এই লাঠির মাঝখানে এটা শিকড় ছিল, শিকড়ের মাঝখান দিয়ে আমি এটা জাস্ট একটু বসায় দিছি। এখন কিন্তু আমার আর তেমন কোনো কাজ নেই। যদি পারি তা সম্ভব হয় তাহলে আপনারা এই যে যে লাঠিটা দিছি আমি, এভাবে করে একটা লাঠি দিবেন, লাঠি দিয়ে লাঠির সাথে গাছটা, এই ফুলের গাছটা আপনারা বেঁধে দিবেন, যাতে বাতাস আসলেও এটা নড়াচড়া না করতে পারে। তখন দেখবেন যে যে সিম গাছগুলি হোক আর যে কোনো গাছই হোক, এটার মধ্যে উঠলে তখন দেখা যাবে যে আর এটা নড়াচড়া করবে না, আর সুন্দর মতো এটার মধ্যে সাপোর্ট নিয়ে উঠে যাবে। এটার মধ্যে চাইলে আপনারা করলা গাছ, বরবটি গাছ বা এই ধরনের সিম গাছ বা এক লাউ গাছ লাগিয়েও চেষ্টা করে দেখতে পারেন, বা এই ধরনের শসা গাছ, এই টাইপের গাছগুলো আপনারা দিতে পারেন। তবে এখানে একটা বা দুইটা গাছের ক্ষেত্রে। আর যদি অনেক বেশি গাছ হয় তাহলে কিন্তু আবার এরকম ছোটো মাছ এরকম মাচা হবে না, সেটা আবার একটু হবে যেটা করলা গাছ বা এরকম সিম গাছ, এরকম পাতলা জাতীয় গাছ হবে। তো একটু লাউ গাছ যেহেতু একটু ভারী, সেটা ক্ষেত্রে আবার হবে না। দেখা যায় একটা যদি হয় সেক্ষেত্রে হইতে পারে। তো এইভাবে করে আপনারা দিয়ে নেবেন, যাদের আছে ফেলে না দিয়ে এরকমভাবে কাজে লাগাই ফেলবেন। আর শসা গাছটাও আমি চেষ্টা করব এভাবে করে দেওয়ার জন্য, বা এখানে আমার যে লাউয়ের মাচা আছে সাইড দিয়ে উঠিয়ে দিব। তো শসা গাছটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখনও অনেক ফ্রেশ আছে। তো আমি কালকে একটু নিম তেল আর একটু আপনার আমাদের যে কাপড় ধোয়ার পাউডার আছে একটু গুলে আমি এটার স্প্রে করে দিছি। এটার না শুধু আমার সবগুলি গাছে স্প্রে করে দিছি, মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমার গাছে কোনো রোগ পোকা এখন পর্যন্ত আক্রমণ করে নাই। তো রোগ না থাকতে যদি আমরা যদি পোকা না থাকতে যদি আমরা যদি স্প্রে করে দেই তাহলে পোকাটা দমন হয় তাড়াতাড়ি, বা পোকাও গাছে আসতে পারে না। তো এইভাবে করে ভাই আপনারাও চেষ্টা করবেন ছোট ছোট জিনিস দিয়ে যেহেতু আমরা করতে পারি, সেক্ষেত্রে আমাদের তো বেশি বড় কিছু আহামরি কিছু করার কোনো প্রয়োজন নাই। তো সামান্য জিনিস দিয়ে করবেন, সামান্য জিনিস দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর বেগুনের চারা যারা এখনও লাগান নাই এই সময়, অবশ্য আরও আগে লাগা দেওয়া দরকার ছিল। তা আমি একবার ভাবছিলাম যে বেগুনের চারা এবার দিব না, তারপরও ভাবি ভাবি আমাকে দিল কতগুলো বেগুনের চারা, সেক্ষেত্রে চিন্তা করলাম যে যেহেতু জায়গা আছে লাগাই দিই, সমস্যা হবে না।
তো যাই হোক, এভাবে করে আপনারাও দিবেন। আর এই সময় শীতের সময়টা তো অবশ্যই বেগুনের চারা দিবেন। আশা করি বেগুন গাছটা যদি একটু ঝামেলা হয় তো শীতকালে আশা করি তেমন একটা ঝামেলা হবে না। তাই রোগ না থাকতেই পোকার ওষুধ দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি তেমন ঝামেলা হবে না। আর এই টমেটো গাছের এইভাবে করে একটু পরাগায়ন করে দিতে পারেন, কিন্তু টমেটো গাছের পরাগায়ন করে একটু সমস্যা হয়, কারণ অনেক ফুল ফুটে তো এটা পরাগায়ন করা মানে তেমন একটা সম্ভব হয় না। তো যাই হোক, যাদের হাতে সময় আছে যদি পারেন কেউ এভাবে করে একটু হাত পরাগায়ন করে দিতে পারেন, এভাবে করে পরাগায়নটা করে দিলেই হবে। তো ভাই আমার ছোট ছোট যে টিপসগুলো আছে আমি একটু আপনাদের সাথে দেখাই, শেয়ার করি, যারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তাদের জন্য এটা না। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই টিপসটাও অনেকে হয়তো জানে না, তো চিন্তা করে যে আমার তো মাচা দেওয়ার জায়গা নেই, আমি কীভাবে গাছ করবো। তো এইভাবে করে আপনারা চেষ্টা করতে পারেন ইনশাল্লাহ। আশা করি গাছ যখন উঠবে তখন আপনাদের সাথে আমি শেয়ার করবো যে কতটুকু উঠছে। তো সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।